আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
কিন্তু মামা, পাঁচজনের মুক্তি একসাথে কি করে আর কিভাবে?
একটা বড় তীর্থস্থানের মধ্যে।
তীর্থস্থানে?
হ্যাঁ, একটা মহান তীর্থস্থান। কৌরব বংশে একটা প্রথা আছে যে বারণাবর্ত তীর্থস্থানের বাৎসরিক শিব পুজোতে হয়তো স্বয়ং মহারাজকে না হয় যুবরাজকে পুজোর জন্য ওখানে যেতে হয়। আর এবার মহারাজ যুবরাজ যুধিষ্ঠিরকে ওখানে পাঠাবার কথা স্বীকার করেছেন। এই সুযোগে আমার পরিকল্পনা সফল হয়ে গেছে। আমি ওখানে পুরনো রাজমহলের দেওয়ালগুলোতে মেরামত করার বাহানায় ওগুলোকে ভেঙে আবার নতুন করে দিয়েছি।
হ্যাঁ,
কিন্তু আমার ভাগ্নে, আসলে ওই দেওয়ালগুলো ইট পাথরের ছিল না।
তাহলে
ভবনের সমস্ত দেওয়ালগুলোকে আমি লক্ষ ঘিরে পরিণত করেছি। লক্ষ,
লাখ?
হ্যাঁ লক্ষ। আর উপর থেকে সেগুলোকে এত সুন্দর রঙের প্রলেপ দেওয়া হয়েছে যে কেউ কখনো এই সন্দেহটাও করতে পারবে না যে এই দেওয়ালগুলোতে লাক্ষা ভর্তি আছে। এই লাক্ষাগৃহকে শুধু একটি অগ্নিস্ফুলিঙ্গ দেখিয়ে দাও, শুধুমাত্র একটি অগ্নিস্ফুলিঙ্গ, তাহলে সম্পূর্ণ ভবন ততক্ষণে দাউ দাউ করে জ্বলে উঠবে। আর গোটা ভবন ভস্মীভূত হতে কেবল একটু সময় লাগবে, অল্প একটু সময়। বাস, যেই দিন যুবরাজ যুধিষ্ঠির বর্ণাবর্তে পৌঁছবে আর এই রাজভবনের মধ্যে ঘুমাবে, ওই রাত্রিতেই ওই রাজভবনে আগুন লেগে যাবে। আগুন লাগিয়ে দেওয়া হবে ভাগ্নে, আগুন লাগিয়ে দেওয়া হবে।
বাহ শকুনি মামা, কি সুন্দর চাল চেলেছেন, বাহ!
এখনো তো দাবার শেষ চাল চালা বাকি আছে ভাগ্নে, বাকি আছে।
যদি কোনো রকম ভাবে পুরো পাঁচকে পাঁচ পাণ্ডবকে একসাথে তীর্থস্থানে পাঠিয়ে দেওয়া যায়, তাহলে পাঁচজনই ওখানে জ্বলে ভস্ম হয়ে যাবে। পাঁচজনের মধ্যে পাঁচজনেই ওখানে জ্বলে ভস্ম হয়ে যাবে ভাগ্নে। পাঁচজনের মধ্যে পাঁচজনেই ওখানে জ্বলে ভস্ম হয়ে যাবে ভাগ্নে।
মামা দেখুন কি সুন্দর দৃশ্য, পাঁচজনই জ্বলছে। দেখুন, দেখুন কত সুন্দর দৃশ্য, পাঁচজনই জ্বলছে। মামা দেখুন।
পাঁচজনের জ্বলে যাওয়ার। এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য আমি একটা চাল চেলে দিয়েছি তো, দেখা যাক এখন কি বলে তোমার ভাগ্য।
কি চাল চেলেছেন আপনি?
আমি আমার পছন্দের কিছু লোককে বর্ণবত তীর্থের পুরোহিত বানিয়ে মহারাজের কাছে একটি প্রার্থনা করার জন্য পাঠিয়েছি। একটা প্রার্থনা ভাগ্নে, প্রার্থনা।
আপনার প্রার্থনা কি?
মহারাজ, এই প্রার্থনা খালি আমাদেরই নেই, বর্ণাব্রতের সমস্ত প্রজাদের থেকে এসেছে। যদি আপনি স্বীকার করে নেন তাহলে সমস্ত প্রজা আনন্দতে মেখে যাবে।
কি প্রার্থনা?